আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম বলেন,
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ শাহজাহান মন্ডল। শাহজাহান।
আপনি কোন জায়গা থেকে আসছেন,
আমি যশোর ঝিনাইদহ থেকে আসছি ভাই।
কয়টা ছাগল নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি হয়েছে,
41টা ভাই। এ পর্যন্ত বেচেছি আপনার 16টা, এখনো 26টা রয়েছে।
কেমন মানে কিনছেন কেমন আর বিক্রি করতে পারছেন,
যে দামে মুকাম থেকে কিনছি ঝিনাইদহ বাজার থেকে ঢাকা শহরে নিয়ে এসে দাম মিলছে না, লস হচ্ছে আর কি।
কারণ কি?
কারণ বাজারের খদ্দের কম, মালের চাপ বেশি।
আপনারা কি বাড়ি থেকে কেনেন নাই নাকি বাজার থেকে খাবার থেকে?
আমরা বাড়ির থেকে বাড়ি থেকে কিনি, বাজার থেকে বাজার থেকে কিনি, তারপরেও পোষাতে পারছি না।
তারপরও পোষাইতে পারতেছেন না?
ধরেন আমাদের ওখানে কেজি 1100 টাকা, 1200 টাকা কেজি।
হ্যাঁ
কষাইরা মাইপে কিনে বা আমরা মাইপে কষার কাছে বেশি, আমরাও ধরেন মাইপে কিনি, ওজনে কিনি, টার্গেট করে যে ছাগল এত কেজি গোশ হবে সেই হিসেবে কিনে নিয়ে এসে আমরা এখানে এবার ঢাকা শহরে আমরা খুব গড়াগড়ি খেলাম, খুব কষ্ট করছি।
হ্যাঁ হ্যাঁ।
এখনো পর্যন্ত 26টা মাল রয়েছে আমার, আমি এখনো পর্যন্ত বেচতে পারি নাই।
তাজা তাজা যে ছাগল আছে এটা কয় কেজি গোশ হবে আপনি কিভাবে অনুমান করেন?
বাজার খুবই খারাপ। এক একটা ছাগলে আমরা হাত দিলে দেখলে বুঝতে পারি, আইডিয়া করতে পারি, তাহলে ব্যবসা করা যায়।
হ্যাঁ, বুঝতে পারছি।
ব্যবসায় তো আইডিয়া।
তো এখানে খরচ কেমন মনে করেন এখানে আসছেন 41টা ছাগল নিয়ে?
এখানে আমি আসছি, একটা গাড়ি নিয়ে আসছে আপনার 31,000 টাকা গাড়ি ভাড়া।
হ্যাঁ,
31,000 টাকা গাড়ি ভাড়া, হাটের কোনো আমাদের খরচ নেই। হাটে যারা আমাদের এখান থেকে কিনবে তাদের কাছে হাজার প্রতি 50 টাকা নিচ্ছে এখানকার হাট মালিকরা,
বুঝতে পারছি। আপনাদের কোনো খরচ নেই।
আমাদের কোনো খরচ নেই এখানে।
আচ্ছা, এখন আপনার কাছে যে কয়টা আছে আপনি একটু আমাকে ছাগলগুলো ধরে ধরে দামটা আমাকে একটু বলে দেন।
হ্যাঁ তা বলা যায়।
প্রথমে আপনার হাতের কাছে যেটা ধরা আছে এটার দামটা একটু বলেন।
এটা আমরা কিনা দেশের থেকে কিনা আমার এই ছাগলটা 28,500 টাকা। এখানে আমার দাম বলছে 22,000, 23,000, 20,000, 24,000।
অ্যাকচুয়ালি আপনার বেচার টার্গেট কত?
এই ছাগলটা আমি বেচতে পারি যে আপনার 28, 30 আসল টাকা হলেও,
আসল টাকা হইলে যে লস হবে না?
আসল টাকা হলেও বেচবো, মানে 2-1 হাজার টাকা লস গেলেও বেচবো।
আচ্ছা,
যদি এক খাসি যদি 5,000 6,000 লস হয় তাহলে তো বেচা যায় না। এই একটা আছে দেখেন, খুব ভালো গোশের ছাগল, খুব টাইট, খুব সুন্দর খাসি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ছাগল আপনার 30, 32 হলে বেচে দেবো।
30-32 হলে কত কেজি গোশ হবে?
এই ছাগল 34, 33 কেজি গোশ আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আপনার আমার কাছে বহুত ছাগল আছে, দেখবেন কয়টা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা আছে, এই যে লাল একটা খাসি আছে, এই ছাগল আমার দেশে 30 কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এই ছাগল আমার এখানে দাম কয় 25, 26, বেচতে পারছি না, লস হচ্ছে। এই 30, 32 হলে বেচে দিতাম, বেচতাম আর কি।
আচ্ছা, এরপরে কোনটা?
এরপরে এই দেখেন আরো আছে, এই দেখেন একটা লাল ছাগল আছে, কত সুন্দর, কত ঢক, কত পদ, কুরবানির জিনিস, বাঁচা মাল, কত সৌন্দর্য।
হ্যাঁ, এটা কত হলে বিক্রি হবে?
এইটা এটা 27 হলে বেচতাম।
আচ্ছা, আপনাকে যদি কেউ অনলাইনে আপনার মোবাইল নাম্বার দেখে ফোন করে সেক্ষেত্রে কি আপনি তাদের মালটা পৌঁছে দিতে পারবেন?
পৌঁছে দিয়ে আমার সম্ভব না ভাই, আমার বাড়ি তো যশোর ঝিনাইদহ, এখানে আমি সব জায়গা চিনি না, এখানে এসে নিলে দিতে পারবো।
কারণ এখানে আপনি সব জায়গায় চিনবেন না, বাট এইখানে এসে নিলে দিতে পারবেন। আচ্ছা, তারপরে এই কালোটা একটু ধরেন তো, কালোটার দাম কত?
কালোটা আপনার ধরেন মিনিমাম যতই দাম চাই 30, 32, 25, 26 হলে ছাগলটা বেঁচে দেবো।
হ্যাঁ, 25-26 হলে বেচে দেবেন।
1000 নয় 500 লস লাভ, সেটা পরের কথা।
আচ্ছা, এরপর হ্যাঁ,
এই দেখেন একটা লাল ছাগল, এই ছাগলটা আপনার 30, 32 হলে বেঁচে দেবো।
আচ্ছা,
30, 32। খুব ভালো ছাগল, কত সুন্দর দেখেন চেহারা, কত সুন্দর পরিষ্কার।
হ্যাঁ,
মানে আমি হাত বাসনাকে খাসি কিনি আর কি, ঝিনাইদহ শহরে, ঝিনাইদহ জেলায়, বুঝেছেন?
আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
এই ছাগলটা আপনার 30,000 টাকা, 28,000 টাকা।
হ্যাঁ,
মানে আমার কাছে ছোট দামের কোনো খাসি নাই, একদম নিম্ন দামের খাসি আমার কাছে নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যে কোনো খাসি আছে 28, 25, 32, 40, 35। কত সুন্দর আমার ছাগল দেখে আপনার পছন্দ হয়েছে ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, মানে অসাধারণ, এ বিষয়ে কোনো ডাউট নাই।
বলে আমার ছাগল কি সুন্দর পড়ছে।
ওটা একটু সামনে আনেন, একটু সরান।
আমার ছাগলগুলো দেখেন, হাত বাসনাই ছাগল, কুলে ঝাড়া ছাগল, মানে 10 দিনের হাটে বাইসে বাইসে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম হবে?
এটা আমার 27 হলে বিক্রি হবে ভাই।
কত কেজি গোশ হবে?
এটা আপনার 27-28 কেজি গোশ হবে।
27 থেকে 28 কেজি গোশ হবে, তাই না?
তার মানে 1100 টাকা 1200 টাকা কেজি আমাকে মূল্য কিনা এটা টার্গেট করে, বুঝেছেন?
হুম।
সেই হিসেবে আমি এটা আপনার 27-28 হলে বেশি দেবো।
এরপরে ওই পাশে যান,
এর পরিবর্তে একটা লাল আছে,
এটা কত?
এটা 35 হলে বেশি দেবো ভাই, 35।
এটা তো বেশ বড় লম্বা সাইজ।
হ্যাঁ অনেক বড়।
এরপর কালো কোনটা আছে ভালো?
কালো এই যে এখানে আছে, এই যে কয়টা সবই কালো, এই দেখেন কালো,
না, এই কালোটার দাম বলেন, এই যে এটা।
এই যে এই কালোটা, এই কালোটা 26 বেশি দেবো ভাইয়া।
হ্যাঁ, 26,000, তাই না?
জি, দেশের কিনা নেই কিন্তু, দেশে কিন্তু আরো 2-500 1000 বেশি কিনা, মানে 2-500 1000 লস গুলো বেচবো আর কি।
ও,
তারপরে মোটামুটি লস গেলে বেচবো না।
মোটামুটি লস গেলে বেচেন না।
জি না। একটা পাকড়া ছাগল আছে দেখেন কত সুন্দর ঢক, কত ভালো, ঢকে ভালো, মানান ভালো।
কত এটা?
এটা আপনার 27-28 হলে বেশি দেবো।
27-28 হলে বেচে দিন।
জি,
এটা কত কেজি গোশ হবে?
এটা আপনার গোশ হবে 28 কেজি,
তারপরে ওইটার একটু বলেন।
একটু ছোট একটু।
হ্যাঁ,
এটা আপনার 23-24, 23-24 হলে বেশি দেবো।
23-24। ভাই, আপনি যে এখানে আসছেন, এখানে হাটের নাম কি?
দিয়াবাড়ি, দিয়াবাড়ি,
দিয়াবাড়ি হাট, উত্তরা দিয়াবাড়ি হাট।
ও উত্তর দিয়াবাড়ি।
আচ্ছা, আপনার এখানে আসতে হলে সে কিভাবে আসবে? কেউ যদি আসতে চায় আসবে কিভাবে?
হ্যাঁ, ইজি বাইক, অটো রিক্সা।
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা বলেন। যে
আমার 01756394843,
আচ্ছা, ঠিক আছে।
01756394843।